রাজ্যে শুরু হয়ে গেছে এসআইআর, আর এসআইআর আবহে রাজনৈতিক উত্তাপ কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সিপিএম, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, কংগ্রেস লড়াই কিন্তু শুরু হয়ে গেছে। এসআইআর এর বিরুদ্ধে সুর চড়াচ্ছে প্রতিনিয়ত তৃণমূল কংগ্রেস, তৃণমূল হাইকমান্ড, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, কুণাল ঘোষরা। এসআইআর এর বিরুদ্ধে, নির্বাচন কমিশনের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে একের পর এক অভিযোগ ভোটার লিস্ট সংক্রান্ত। তার মধ্যেই কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচন একেবারে আসন্ন। এসআইআর এর পরপরই ভোটের দামামা বেজে যাবে রাজ্যে। তার মধ্যেই কিন্তু বড় সড় ধাক্কা একেবারে তৃণমূলে, বড় সড় ভাঙনের মুখে তৃণমূল কংগ্রেস। এবার দল থেকে ইস্তফা দিলেন হেভি ওয়েট তৃণমূল নেতা। তৃণমূল নেতা ইস্তফা দিতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। অস্বস্তিতে কালীঘাট। যেমনটা দেখা গিয়েছিল 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূলের একাধিক হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়করাও দল ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন, অন্য দলে যোগদান করেছিলেন। ঠিক একই চিত্র দেখা গিয়েছিল 2024-এর লোকসভা নির্বাচনে। কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনের এক বছর আগে থেকেই কিন্তু বিজেপি ছেড়ে কখনো তৃণমূলে, তৃণমূল ছেড়ে কখনো বিজেপিতে বা অন্যান্য দলে যাওয়া আসার পালা কিন্তু চলছে। তার মধ্যেই কিন্তু এবার শাসক দলকে বড় সড় ধাক্কা দিয়ে দিল বিজেপি। বড় সড় ধাক্কা দিয়ে শাসক দলের হেভি ওয়েট নেতাকে এবার শাসক দলের হাতছাড়া, মমতা ব্যানার্জির হাতছাড়া করে নিল বিজেপি। রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। বিজেপিতে যোগদান করলেন তৃণমূলের হেভি ওয়েট নেতা। যোগদান করেই একেবারে ফাটিয়ে দিলেন বড় সড় বোমা। এসআইআর নিয়ে যখন তোলপাড় চলছে, এসআইআর বিরুদ্ধে যখন সুর চড়াচ্ছে তৃণমূল কংগ্রেস, এসআইআর নিয়ে যখন মানুষকে বোঝাচ্ছে, এসআইআর এর যখন একের পর এক খবর উঠে আসছে মৃত্যুর, এসআইআর এর ভয়ে নাকি তারা মারা যাচ্ছেন এমন অভিযোগ করছে তৃণমূল কংগ্রেস, যখন রাজনৈতিক একটা অস্থিরতা সৃষ্টি হয়েছে এবং এসআইআর সুষ্ঠুভাবে না হলে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে এই হুঁশিয়ারিও দিয়ে দিয়েছেন রাজ্যের বিরোধী দল বিজেপি এবং অন্যান্য নেতৃত্বরা। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঠিক সেই মুহূর্তে শাসক দলের গড়েই কিন্তু বড় সড় ভাঙন যা ঘটল তাতেই হইচই পড়ে গেল গোটা কালীঘাট জুড়ে। চরম অস্বস্তিতে স্বয়ং সুপ্রিমো মমতা ব্যানার্জি। তৃণমূল ঘুরে ফের বিজেপিতে ফিরে এলেন শ্যামল নাথ। গত বিধানসভা নির্বাচনের আগে বিজেপিতে যোগ দিয়েছিলেন শ্যামল নাথ। বর্তমানে জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতির দায়িত্বে ছিলেন।
এছাড়া গোটা রাজ্যের নাথ ও যোগী সম্প্রদায়ের বিভিন্ন সামাজিক সংগঠনের প্রধান মুখ ছিলেন, প্রধান নেতা ছিলেন শ্যামলবাবু। তৃণমূলে যোগ দেওয়ার পরে উত্তর পূর্ব ভারতের ত্রিপুরা, অসম সহ কয়েকটি জায়গায় নাথ যোগীদের নানান দায়িত্ব সামলেছেন শ্যামলবাবু। পাশাপাশি আলিপুরদুয়ার কলেজ হল্ট ব্যবসায়ী সমিতির বর্তমানে সম্পাদকের দায়িত্ব রয়েছেন তিনি। এহেন শ্যামলবাবু আবার বিধানসভা ভোট আসতেই ফুল বদলে ফেললেন। এবার তৃণমূল ছেড়ে সরাসরি যোগ দিলেন বিজেপিতে। তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। জেলা বিজেপি কার্যালয়ে গিয়ে বিজেপির পতাকা হাতে নেন তিনি। তার হাতে দলীয় পতাকা তুলে দেন জেলা বিজেপি সভাপতি মিঠু দাস। এদিন শ্যামলবাবুর সঙ্গে আরো কয়েকজন বিজেপিতে যোগ দিয়েছেন। শ্যামলনাথ বিজেপিতে যোগ দিয়ে একেবারে ফাটিয়ে দিয়েছেন বড় সড় বোমা। তিনি বলেন, আমি সনাতনী হিন্দু মানুষ, যারা একটি বিশেষ সম্প্রদায়কে সন্তুষ্ট করার জন্য সব কাজ পরিচালনা করেন তাদের সঙ্গে থাকা যায় না। পশ্চিমবঙ্গটাকে বাংলাদেশ বা পাকিস্তান করার চক্রান্ত চলছে, তাই ওদের সঙ্গে থাকা যায় না। আমার সঙ্গে ব্যক্তিগতভাবে কারো কোনো বিরোধ নেই। অর্থাৎ দল ছেড়েই কিন্তু তৃণমূল কংগ্রেসকে সরাসরি মমতা ব্যানার্জিকে একেবারে চরম বার্তা দিয়ে দিলেন হেভিওয়েট নেতা শ্যামল নাথ। যারা একটি সম্প্রদায়কে, বিশেষ সম্প্রদায়কে সন্তুষ্ট করতে সব কাজ পরিচালনা করছেন তাদের সঙ্গে থাকা যায় না। পশ্চিমবঙ্গটাকে বাংলাদেশ বা মিনি পাকিস্তান করার চক্রান্ত করছে, তাই ওদের সঙ্গে থাকা যায় না। আমার সঙ্গে ব্যক্তিগত কারো কোনো বিরোধ নেই, তাই আমি তৃণমূল ছাড়লাম, তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলাম। আমি সনাতনী হিন্দু মানুষ, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন শ্যামল নাথ। অর্থাৎ 2026-এর বিধানসভা নির্বাচনের আগে সেই মেরুকরণের রাজনীতি কিন্তু একটা চলেই আসছে রাজ্যে। শুধু রাজ্য নয়, গোটা দেশেই কিন্তু এই মুহূর্তে মেরুকরণের রাজনীতি, ধর্মভিত্তিক রাজনীতি একটা প্রবল আকার ধারণ করছে, যা কিন্তু ভয়ঙ্কর রূপ নিচ্ছে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে। এই দলবদলে উচ্ছ্বসিত পদ্মশিবির। এদিন এই দলবদল অনুষ্ঠানের পরে জেলা বিজেপির সভাপতি মিঠু দাস বলেন, শ্যামলবাবুর সঙ্গে এদিন জেলা কার্যালয়ের তৃণমূলের আরও 15 জন বিভিন্ন পদাধিকারী আমাদের দলে যোগ দিয়েছেন। আমরা সকলে স্বাগত জানিয়েছি। মোদিজির হাত আরও শক্তিশালী হলো। বিধানসভা নির্বাচনের আগে বিজেপি আরও শক্তিশালী হলো, এমনই কিন্তু মত বিজেপি নেতৃত্বের। অর্থাৎ শ্যামলবাবু তিনি শুধু যে তৃণমূলে ইস্তফা দিলেন তা নয়, তার সাথে আরো একাধিক হেভি ওয়েট পদাধিকারী তৃণমূল নেতাদেরও কিন্তু নিয়ে এলেন বিজেপিতে। তৃণমূল থেকে ইস্তফা দিয়ে সরাসরি বিজেপিতে যোগ দিলেন শ্যামলবাবু সহ আরও 15-16 জন তৃণমূলের হেভি ওয়েট নেতা। এই দল বদলে রীতিমতো একেবারে বড় ধাক্কা তৃণমূলে, কারণ শ্যামলবাবু তিনি কিন্তু বড় সড় পদাধিকারী ছিলেন, বড় দায়িত্বে ছিলেন, সেই নিয়ে কিন্তু জোর ধাক্কা একেবারে তৃণমূল কংগ্রেসে। কারণ তৃণমূলে যোগ দেওয়ার পর তিনি উত্তর পূর্ব ভারতের ত্রিপুরা, অসম সহ বেশ কয়েকটি জায়গায় নাথ যোগীদের নানান দায়িত্ব সামলেছেন তিনি। পাশাপাশি আলিপুরদুয়ার কলেজ হল্ট ব্যবসায়ী সমিতির বর্তমানে সম্পাদকের দায়িত্বে রয়েছেন শ্যামলবাবু। এবং শুধু তাই নয়, বর্তমানে জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতির পদে ছিলেন তিনি। এছাড়াও গোটা রাজ্যের নাথ যোগী সম্প্রদায়ের বিভিন্ন সামাজিক সংগঠনের প্রধান মুখ, প্রধান নেতা ছিলেন শ্যামলবাবু। অর্থাৎ শ্যামল নাথ কিন্তু তৃণমূলের একজন একেবারে হাই প্রোফাইল নেতৃত্ব ছিলেন, যার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান তৃণমূল কংগ্রেসের জন্য একেবারে বড় ধাক্কা, এমনই মনে করছে রাজনৈতিক মহল। শুধু তিনি একা যোগ দিলেন না, তার সাথে আরো 15-16 জন তৃণমূলের বিভিন্ন পদাধিকারী হেভি ওয়েটকে নিয়ে যোগ দিলেন বিজেপিতে। যোগ দিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসকে ঝেপে অ্যাটাক করা আক্রমণ শানালেন, একেবারে চরম বার্তা দিয়ে দিলেন। তাই আগামী দিনে ঠিক কি হতে চলেছে রাজ্যে, রাজনৈতিক পরিস্থিতি কোন পথে দাঁড়ায় এবং যা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, শ্যামল নাথ যা দাবি করলেন তৃণমূল ছেড়ে, তাতে কিন্তু সেই ধর্মীয় মেরুকরণের ব্যাপারটা আরো জোরালো হয়ে যাচ্ছে বিধানসভা নির্বাচনের আগে। আগামী দিনে ঠিক কি হতে চলেছে, এরপর তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কি প্রতিক্রিয়া সামনে আসে, এই যে ক্ষতিটা হলো, এই ক্ষতি কিভাবে ড্যামেজ কন্ট্রোল করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল হাইকমান্ড, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।